রূপানের স্বপ্নের জীবন। রূপা ছিল আঠারো বছরের এক মেয়ে, যে বাংলাদেশের একটি ছোট্ট, সুন্দর গ্রামে থাকত। গ্রামটি সবুজ পাহাড় আর নীল জলের হ্রদ দিয়ে ঘেরা ছিল। চারদিকে ছিল পাখির ডাক, হালকা বাতাস আর ফুলের মিষ্টি গন্ধ। ছোটবেলায় রূপানের বাবা-মা একটি দুর্ঘটনায় মারা যায়। কিন্তু ইয়ান কখনো নিজের জীবনকে দুঃখের মনে করেনি। সে বরং বলত, একাকী জীবনই সুখের জীবন, নিজের মতো থাকতে, নিজের কাজ করতে আর প্রকৃতির মাঝে সময় কাটাতেই তার সবচেয়ে ভালো লাগত। সে কাউকে বলে না যে এটা তার নিজের বাড়ি। সে সবাইকে বলে এটা তার দাদির বাড়ি, আর তার দাদি লন্ডনে থাকেন। বাড়ির প্রতিটা ঘরে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। বন্ধুত্ব করার আগে সে মানুষকে পরীক্ষা করে দেখতে চায়, যেন বুঝতে পারে সেই মানুষটা ভালো নাকি খারাপ। রূপানের বাড়ি। রূপা একটি ছোট কিন্তু সুন্দর বাড়িতে থাকত। বাড়িটি গোলাপি ইটের তৈরি, যার ছাদটি ছিল সমতল। রাতে চারপাশের নরম আলোয় বাড়িটি একদম রূপকথার মতো লাগত। বাড়ির বারান্দায় চকচকে স্টিলের রেলিং ছিল, আর সেখানে বসে রূপা প্রায়ই চাঁদের আলো উপভোগ করত। বাড়ির ভেতরটাও ছিল বেশ পরিপাটি। যদিও সে একা থাকত, তার চারটি শোবার ঘর ছিল। প্রতিটি ঘরে একটা করে বিছানা, আলমারি, ডেস্ক আর ব্যক্তিগত বাথরুম ছিল। সবচেয়ে সুন্দর ছিল বসার ঘরটি, যেখানে বড় একটি আরামদায়ক সোফা, ডাইনিং টেবিল আর স্মার্ট টিভি ছিল। স্মার্ট টিভিটি টাটা স্যাটেলাইটের সঙ্গে যুক্ত ছিল, যাতে রূপা সহজেই বিভিন্ন সিনেমা, সিরিজ আর খবর দেখতে পারত। প্রযুক্তিপ্রেমী মেয়ে। রূপা ছিল খুবই আধুনিক এবং প্রযুক্তিপ্রেমী। তার কাছে দুইটা ফোন ছিল, একটা আইফোন, যা সে তার অনলাইন ব্যবসা আর বিকাশ লেনদেনের জন্য ব্যবহার করত, আরেকটা অ্যান্ড্রয়েড ফোন, যেটা সে ইউটিউব, গেম খেলা আর বিনোদনের জন্য ব্যবহার করত। তার কাছে ছিল ল্যাপটপ, স্মার্ট ট্যাবলেট আর ডেস্কটপ কম্পিউটার। সে ফ্রিল্যান্সিং করত, টাইপিং, অনুবাদ, মাইক্রোসফট অফিসের কাজ, Word, Excel, PowerPoint, web development, coding, এবং গ্রাফিক ডিজাইন। রূপা ইউটিউবে অডিওবুক আর ভিডিওবুক আপলোড করত। নিজের লেখা গল্প, কবিতা আর লিরিক্সগুলো সে ফাইলে সংরক্ষণ করত। ডেস্কটপ কম্পিউটার অবসর সময়ে সে গেম খেলত, কোরিয়ান ড্রামা, কার্টুন আর সিনেমা ডাউনলোড করে দেখে মজা করত। কেক ব্যবসা ও রান্নার শখ। রূপানের শখ ছিল রান্না আর বেকিং। সে নিজেই কেক বানিয়ে অনলাইনে বিক্রি করত। তার বানানো কেক গ্রামে বেশ বিখ্যাত ছিল। অনেকেই অর্ডার দিয়ে কেক কিনত।
সেই আয় থেকেই সে নিজের পড়াশোনা ও খরচ চালাত। স্বাধীন ও আত্মনির্ভরশীল। রূপা ছিল খুব স্বাধীন মেয়ে। সে নিজের কাজ নিজেই করত। প্রতিদিন সকালে নিজের স্কুটার চালিয়ে পাশের শহরে কলেজে যেত। স্কুটারে পাহাড়ি পথ পাড়ি দিয়ে যাওয়া তার অনেক পছন্দের ছিল। তার বাড়ির পাশে ছিল সুন্দর একটি সবজি বাগান। টমেটো, বাঁধাকপি, শাকসবজি সবই সে নিজেই চাষ করত। বাগান ঘিরে সাদা কাঠের বেড়া ছিল। পাশে ছিল একটি লাল রঙের বার্ন স্টাইলের ঘর, যেখানে সে বাগান করার সরঞ্জাম রাখত। প্রকৃতি ও শান্তি। গ্রামটির প্রকৃতি ছিল মনোমুগ্ধকর। দূরের পাহাড়গুলো কুয়াশায় ঢাকা থাকত। সকালে সূর্য ওঠার সময় সেই কুয়াশা ধীরে ধীরে মিলিয়ে যেত, আর হ্রদের পানিতে পড়ত সূর্যের প্রতিফলন। রূপা সবসময় মনে করত, সুখ মানে প্রকৃতির মাঝে শান্তি আর নিজের স্বাধীন জীবন। তাই সে প্রযুক্তির সঙ্গেও যুক্ত থেকেও প্রকৃতির ভালোবাসায় শান্ত জীবন কাটাত। এভাবেই রূপা তার ছোট্ট গ্রামে নিজের মতো স্বাধীন ও সুখী জীবন কাটিয়ে যাচ্ছিল।